শেষ ওভারের নাটকীয়তা, অবশেষে খুলনা টাইগার্সকে আট রানে হারিয়ে রংপুর রাইডার্সের দুর্দান্ত জয়। বিপিএলে সাত ম্যাচ খেলে সাত ম্যাচেই অপরাজিত থাকল নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স। এবারের বিপিএলে দুর্দান্ত ছন্দে আছে রংপুর রাইডার্স। সিলেট পর্বে নিজেদের সপ্তম ম্যাচ খেলতে নেমে টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত ছিয়াশি রান করে রংপুর রাইডার্স। একশত সপ্তাশি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু এনে দেয় নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। তবে মেহেদী হাসান মিরাজ তিনি আউট হলেই নাইম শেখও আর বেশি দীর্ঘায়ু করতে পারেননি তার ম্যাচটি। আটান্ন রানে তিনিও আউট হয়ে যায়। খুলনা টাইগার্সের দখলেই ছিল ম্যাচটি। শেষ ওভারে খুলনা টাইগার্সের জয়ের জন্য দরকার ছিল মাত্র বারো রান ছয় বলে। কিন্তু শেষ ওভারের নাটকীয়তা, শেষ ওভারে রংপুরের হয়ে বোলিং করতে আসেন সাইফুদ্দিন। প্রথম বলেই ডট বল, এরপরে অবশ্য ওয়াইড বলে একটি রান দেয় সাইফুদ্দিন। তৃতীয় বলে রান আউটের শিকার হয় মোহাম্মদ নওয়াজ। চতুর্থ বলে আবার উইকেট কিপার নুরুল হাসান সোহানের কাছে রান আউটের ফাঁদে পড়েন নাসুম আহমেদ। শেষ দুই বলে যখন মাত্র দশ রান লাগে, ঠিক তখনই পঞ্চম বলে স্টিভেন টেলরের কাছে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন আবু হায়দার রনি। ওভারের ষষ্ঠ বলে অবশ্য মাত্র এক রানে সন্তুষ্ট থাকতে হয় খুলনা টাইগার্সের ব্যাটারদের। আর সেই সাথে সাথে শেষ ওভারের নাটকীয়তার মাধ্যমে আট রানের আট রানের ব্যবধানে জয় পায় রংপুর রাইডার্স। তারা খুলনা টাইগার্সকে হারানোর সাথে সাথে তাদের ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করে, ওই বাঘ মামা না প্লিজ গরম লাগে, যেখানে ছবিতে দিয়েছে বাঘের চামড়া খুলে রোদে শুকাতে দিয়েছে রংপুর রাইডার্স।